এক পেয়ার ইন্ডিয়ান হাই ফ্লাই কালদম কবুতর আছে মাশাআল্লাহ। যারা কালদম কবুতর খুঁজেন 5-6 ঘন্টা প্লাস কবুতর উড়াইবেন দর্শক, তারা আপনার এই পেয়ার মাশাআল্লাহ সাইজও বড় আছে, খুবই চঞ্চল, অনেক সুন্দর কবুতর মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা মাদি। যদি কোনো ভাই বন্ধুর তো দর্শক যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই মাদিরা নিতে পারবেন। নিতে পারবেন মাশাআল্লাহ। ভালো, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন মাদিরা। দর্শক ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দর্শক আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো দর্শক বরাবরের মতো আজকে কিছু নতুন কালেকশন আছে, বিশেষ কিছু কালার কবুতর আছে দর্শক, প্লাস হাফ কবুতর আছে। আমার নাম্বারটা কেমন দেওয়া থাকবে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আর দর্শক যারা এখন তো কবুতর নেওয়ার তারাই নক করবেন। অনেকে ভাই আছে যে কবুতর নিবেন দর্শক, শুধু শুধু নক করে আর কি সময় নষ্ট করেন দর্শক, দয়া করে এই কাজটা করবেন না। যাদের প্রয়োজন তারাই নেবেন। আর আমার নাম্বার এখানে দেওয়া আছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। যা যেটা প্রয়োজন ওইটা আপনার হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে, এই স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলে আর ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না দর্শক। তো চলেন কথা আমি কবুতর দেখে আসি। আর আমার লোকেশন হয়েছে যাত্রাবাড়ি, ঢাকা যাত্রাবাড়ি, নাম্বারে ফোন দিলেই হবে। আর যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব, ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদের দিতে হবে। দর্শক খুবই সুন্দর একটা চায়না খাকি নর কবুতর মাশাআল্লাহ, একবার পিওর অরিজিনাল চায়না খাকি নর, কাজ লাগিয়ে কবুতর। এই যে দেখেন আজকে চায়না খাকি দর্শক আরও দুটো কবুতর আছে, পর্যায়ক্রমে দর্শক দেখাইতেছি আমি মাশাআল্লাহ। কবুতরের কালার কোয়ালিটি দেখেন, এগুলো কিন্তু অনেক ভালো কবুতর দর্শক, দেখতে যেরকমের মাশাআল্লাহ রূপগুণে পুরো ফুল ভরপুর আছে। এই যে দেখেন, এবং কবুতরের চোখ দেখেন দর্শক, সারাসারি উড়াউড়ি কালারফুল সব দিক থেকে পারফেক্ট। এই দেখেন দর্শক, এই যে নটটা দেখেন, অনেক সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। এই দেখেন কবুতরের রূপ গুণ দেখে দর্শক কবুতর কিনবেন। এই যে দেখেন দেখতে যাতে ভালো লাগে। তো দর্শক যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই নটটা নিতে পারবেন। নটটা 1000 টাকা পড়বে দর্শক এই কবুতরটা। এই দেখেন আর 100 টাকা কম দর্শক, 900 টাকা হয় দর্শক এই কবুতরটা নিতে পারবেন মাশাআল্লাহ। খুবই সুন্দর একটা চায়না খাকি জোড়া দর্শক, অনেক বড় সাইজের কবুতর মাশাআল্লাহ, পুরোনো ব্লাড লাইনের কবুতর এবং খুবই চঞ্চল কবুতর দর্শক। বাচ্চা কাচ্চা দিয়ে আপনারা রেজাল্ট করতে পারবেন, সারাসারি উড়াউড়ি সব করতে পারবেন দর্শক। কবুতরের কালার একটু দেখেন দর্শক, এই যে প্যাডটা দেখেন আপনারা, এটা মাদি কবুতরটা দর্শক, এটা বাচ্চা ক্ষয় আসছে যে দেখেন মুখে এখনো ওই দাগটা লেগে আছে। এই যে নটটা দেখেন দর্শক, দুইটা কবুতরের মাশাআল্লাহ অনেক সুন্দর এবং সাইজও খুব বড় দর্শক। এই যে দেখেন অনেক বড় সাইজ।
দর্শক এই দেখেন মাদিটা মাশাআল্লাহ, এই যে কবুতরের কালার দেখেন দর্শক, এই দেখেন একদম অরিজিনাল পিওর গ্রিবাস চায়না খাকি কবুতর। চোখটা দেখেন দর্শক, সারাসারির জন্য অনেক ভালো হবে কবুতরগুলো। এটা মাদিটা দর্শক। দর্শক এই যে নটটা দেখেন, খুবই চঞ্চল কবুতর, অনেক বড় সাইজের কবুতর মাশাআল্লাহ। এই দেখেন দর্শক কালার, কবুতরের চোখটা একটু দেখেন দর্শক নটটার। এই দেখেন রিং চোখের কবুতর, পুরোনো ব্লাড লাইনের কবুতর এগুলা। তো দর্শক এই যে প্যাডটা দেখেন আপনারা মাশাআল্লাহ, বড় সাইজের একটা চায়না খাকি কবুতর। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারবেন। প্যাডটা পাবো দর্শক 2500 টাকা, কোনো দামাদামির সুযোগ নাই, একদম 2200 টাকা পড়বে দর্শক। দর্শক একদম 2200 টাকা পড়বে। যার ভালো লাগবে প্যাডটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। এই দেখেন যেমন সাইজ, কালার, কোয়ালিটি সব দিক থেকে পারফেক্ট। পুরোনো ব্লাড লাইনের একটা বাঘা খাকি মাদি কবুতর, খুবই সুন্দর একটা বাঘা খাকি মাদি দর্শক। বাচ্চা কাচ্চা সারাসারির জন্য অনেক ভালো হবে কবুতরটা। লেজগুলো দেখেন একবারে ক্লিয়ার, কোনো ফাটা নাই দর্শক কবুতরের। এই যে দেখেন, এবং বুট ঠোঁটের কবুতর দর্শক, ছোট ঠোঁট, কবুতরের চোখ একটু দেখেন দর্শক আপনারা। এই দেখেন পুরান ব্লাড লাইনের কবুতর। দর্শক এই যে মাদিটা দেখেন, পাখা ভাইব্রেট করতেছে, যেহেতু পুরান ব্লাডের কবুতর দর্শক, এই কারণে অনেক সুন্দর কবুতর। তো দর্শক যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই মাদিরা নিতে পারবেন। মাদিরা দর্শক 900 টাকা পড়বে। একটা সিলভার খাকি মাদি কবুতর, কাজলা গিয়ারের, সারাসারি উড়ে কবুতর দর্শক। দেখেন ঠোঁট দেখেন একবারে কুচকুচে কালো ঠোঁটের কবুতর। এই দেখেন দর্শক ফেদারটা, চোখটা দেখেন দর্শক, এই দেখেন।
দর্শক এই যে মাদিরা দেখেন, সিলভার খাকি কাজ লাগিয়ে মাদি কবুতর, কালো ঠোঁটের কবুতর দর্শক। এগুলো কিন্তু অনেক হারামি হয় কবুতরগুলো, সারাসের জন্য অনেক ভালো। যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। মাদিরা দর্শক 800 টাকা পড়বে এটা। একটা গররা নর কবুতর, কবুতরটা একবারে পুতুলের মতো দর্শক, অনেক সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। আপনারা কবুতরটাকে দেখেন, সাইজ অনেক বড় কবুতরটা এবং পাখার ফেদা দর্শক 11 বাই 11 আছে, দুই পাশে 11 11 সাদা দর্শক। এবং কবুতর দর্শক নখ ঠোঁট সাদা দর্শক। এই যে কবুতরের নখগুলো দেখেন, একবারে কড়া বেগুনি কালার পা এবং সবগুলো সাদা। এই যে দেখেন দর্শক ঠোঁট দেখেন, ঠোঁটও কিন্তু সাদা দর্শক। এই যে দেখেন ঠোঁটও সাদা দর্শক। এবং এটার চোখটা হয়েছে দর্শক, এই যে দেখেন সাপ চোখ, এবং এই পাশের চোখটা দর্শক সাপই, কিন্তু হালকা ই পড়ে গেছে। এই যে দেখেন আপনারা, কিন্তু বাচ্চা কাছে দর্শক আপনারা যদি সাপ চোখের মাঝে দেন ইনশাল্লাহ সবগুলোই সাপ চোখের বাচ্চা আসবে দর্শক। দেখেন এই দেখেন, এটা কিন্তু মাকড়া না, এটা কিন্তু সাপ চোখই দর্শক। এই যে অনেক সুন্দর কবুতর দর্শক, উঠতি লাইনের কবুতর দর্শক। এই যে নটটা দেখেন আপনারা, খুব সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। কেউ চাইলে দর্শক যদি আপনারা সিঙ্গেল উড়াইতে নেন তাও দর্শক নিয়ে উড়াতে পারবেন। অনেক ভালো ফ্লাই করে কবুতর দর্শক, 3 ঘন্টা 3.5 ঘন্টা প্লাস ফ্লাই করে দর্শক। নটটা যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। দাম চাইলে 1000, একদম 800 টাকা পাবো দর্শক। টকটকা লাল গিয়ারের, কোনো দামাদামির সুযোগ নাই, একদমই 800। যার ভালো লাগবে দর্শক কবুতরটা নিয়ে নেবেন মাশাআল্লাহ। সাইজও বড় আছে, খুবই চঞ্চল, অনেক সুন্দর কবুতর। এক পেয়ার পাল্লা লাইনের সারাসারি লাইনের মুসলদম কবুতর আছে দর্শক। এই দেখেন অনেক সুন্দর একটা পেয়ার। সামনেরটা মাদি কবুতর দর্শক, পিছনেরটা নর কবুতর দর্শক। এই যে নরটা দেখেন, অনেক চঞ্চল কবুতর মাশাআল্লাহ, সাইজ অনেক বড় দর্শক কবুতরের। লেজগুলো দেখেন দর্শক, সবগুলো লেজ একবারে ফ্রেশ আছে, 12টা লেজ ক্লিয়ার দর্শক, নর্মালি দুইটারই। এবং নরের চোখ দেখেন দর্শক, 3 ঘন্টা 3.5 ঘন্টা প্লাস বাচ্চা উড়াবেন দর্শক এবং সারাসারি করবেন। এই যে মাদিরা দেখেন দর্শক, দুইটা কবুতরই পাল্লা লাইনের মাদি দর্শক, মাদির 12টা লেজ ক্লিয়ার আছে এবং মাদি ফুল ডাউন শেপের কবুতর দর্শক। চোখ দেখেন এই যে দেখেন দর্শক। তো দর্শক এই যে প্যাডটা দেখেন, পাল্লা লাইনের বিগ সাইজের এক পেয়ার মুসলদম কবুতর দর্শক। যদি কারো পছন্দ হয় আপনারা নিতে পারবেন। প্যাডটা পড়বে 1500 টাকা দর্শক, ফুল ফ্রেশ কবুতর। এক সপ্তাহ ভিতরে দর্শক ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। একটা সিঙ্গেল মুসলদম নর কবুতর, এই নরটা 20 কিলো পাল্লা করা আছে দর্শক এই বছর। অনেক চঞ্চল একটা কবুতর মাশাআল্লাহ। যে দেখেন পাখার ফেদারও অনেক সুন্দর, রানিং উঠতি কবুতর। এবং লেজগুলো দেখেন দর্শক, 12টা লেজ একদম ক্লিয়ার আছে। এই যে দেখেন বডি ফিটনেস খুবই ভালো আছে এবং খুবই চঞ্চল কবুতর দর্শক। এই দেখেন, এবং গলার ভিতরে দেখেন এক্সট্রা একটা গ্লেজ আছে। এই দেখেন চোখটা দেখেন দর্শক, হারামি কবুতর। দেখেন পাটা এক বড় আছে দর্শক। দর্শক এই যে নটটা দেখেন, সাইজও বড় আছে। এই দেখেন কবুতরটা খুব সুন্দর কবুতর। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নটটা নিতে পারবেন দর্শক। দাম চাইলে 1000 টাকা, দামাদামি কোনো সুযোগ থাকবে না, একদম 850 টাকা পড়বে দর্শক, একদমই 850। পাল্লা সারাসারি উড়ানের খুবই একটা ভালো মাদি কবুতর, পুরন ব্লাডের মাদি কবুতর দর্শক। অনেকে বাবরা নাপ্তা যেটাই বলেন দর্শক, কিন্তু মাদিটা অনেক সুন্দর, একবার হারামি লাইনের কবুতর। এ দেখেন এটা এই বছরই পাল্লার কবুতর দর্শক। কালারটা খুব সুন্দর আছে এবং চোখটাও খুব সুন্দর কবুতর। এই যে দেখেন আপনারা, এই দেখেন দর্শক। দর্শক এই যে মাদিটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা মাদি। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারবেন মাদিরা। মাদিরার দাম চাইলে 1000 দর্শক, একদম কোনো দামাদামি নাই, একদম 800 টাকা হলে দর্শক কবুতরটা নিতে পারবেন। এই দেখেন এক পেয়ার ইন্ডিয়ান হাই ফ্লাই কালদম কবুতর আছে মাশাআল্লাহ। যারা কালদম কবুতর খুঁজেন 5-6 ঘন্টা প্লাস কবুতর উড়াইবেন দর্শক, তারা আপনারা এই পেয়ারটা নিতে পারবেন। এই দেখেন একবার pure original Indian high fly কালদম এগুলো। ডিম্বা চৌকে আছে দর্শক, ফুল সুস্থ কবুতর। এই যে দেখেন বিগ সাইজের কবুতর ডাকাডাকি শুরু করে দিয়েছে নরে অলরেডি। এই দেখেন এটা নটটা দর্শক, এটা মাদিটা। দর্শক এই যে মাদিটা দেখেন, মাদিটা ইন্ডিয়ান চিনি কালদম আর কি। এই দেখেন দর্শক ফুল ফ্রেশ কবুতর, লেজ 12টা একবারে ক্লিয়ার। এবং চোখটা দেখেন দর্শক, চোখটা দেখেন দর্শক, নখ ঠোঁট সব সাদা মাদিটার। দর্শক এই যে নটটা দেখেন বিগ সাইজের কবুতর দর্শক, কেউ চাইলে এখন নিয়ে উড়াতে পারবেন দর্শক এগুলা সেট করে বাসায়। এই দেখেন লেজ দেখেন দর্শক, খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ। এবং চোখটা দেখেন দর্শক সাদা। তো দর্শক এই যে প্যাডটা দেখেন আপনারা, বিগ সাইজের এক পেয়ার কালদম দর্শক, ইন্ডিয়ান হাইফ্লাই কালদম। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারবেন পেয়ারটা, দাম পড়বে 2000 টাকা দর্শক। দর্শক এই পেয়ারটা 200 টাকা কম আছে, একদম 1800 টাকা দর্শক। কারো পছন্দ হলে নিয়ে নিতে পারবেন। 6 ঘন্টা প্লাস দর্শক ফ্লাই করবে এবং ফুল সুস্থ কবুতর, ফুল ফিট কবুতর, ডিম বাচ্চা ফুল ওকে আছে দর্শক। আরো একটা খুব সুন্দর মাদি কবুতর মাশাআল্লাহ, যে দেখেন একবারে চট বানের কবুতর দর্শক। এই যে দেখেন বুক পর্যন্ত বান, বড় বানের কবুতর দর্শক। এই দেখেন দর্শক কবুতরটা মাদি কবুতর দর্শক, লেজ কালো আছে দর্শক, খুবই সুন্দর খয়েরি গলা মাদি কবুতর। এই যে দেখেন আপনারা গলার বানটা দেখেন দর্শক, একবারে পেট পর্যন্ত বান, অনেক সুন্দর মাদি দর্শক। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারবেন, দামাদামির কোনো সুযোগ থাকবে না। 750 টাকা পাবো দর্শক মাদিরা, যার পছন্দ হয় দর্শক নিয়ে নেবেন। এরকম বড় চটবানের কবুতর দর্শক কম পাওয়া যায়। এই দেখেন গলার বান দেখেন, সারা সাইলানের কবুতর দর্শক। দর্শক খুবই সুন্দর একটা নর কবুতর, এটা আমার বাসার একটা কবুতর মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতর। যেটাই বলেন বেজি বলেন, আফসান বাঘা বলেন, বাঘা বলেন, কোনো সমস্যা নাই, কিন্তু কবুতর দেখতে হবে দর্শক 100 100 মাশাআল্লাহ। এই দেখেন সবগুলা বাজু কালো, সবগুলা বাজু কালো দর্শক। এই দেখেন এবং কবুতরের কালারটা দেখেন দর্শক, পিঠের কালারটা দেখেন দর্শক, আইসগুলো মাশাআল্লাহ। এই দেখেন এবং যেমন শেপ দর্শক এরকম চোখ, চোখটা দেখেন আপনারা। পা বেগুনি কালার। এই যে দেখেন দর্শক নটটা অনেক সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। এই দেখেন, যার পছন্দ হবে দর্শক যোগাযোগ করবেন। এটার দামটা আলোচনা সাপেক্ষে। দেখেন মনের মতো কবুতর দর্শক। এই দেখেন দর্শক।